আসসালামুআলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমাদের আগস্ট মাস শেষ হতে চলেছে, সেপ্টেম্বর মাসে আমাদের আবার মাসিক পরীক্ষা নেওয়ার প্রয়োজন হবে। তাই আজকে আমরা সেপ্টেম্বর মাসের মাসিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখুন, প্লে শ্রেণীর এখানে যে প্রশ্নগুলো করা আছে, চারটি বিষয়ে 100 নম্বরের প্রশ্ন করা হয়ে থাকে। আরবিতে 25 নম্বরের প্রশ্ন থাকে, আমরা সবাই জানি। তামিজের হরফগুলো লেখার জন্য দেওয়া আছে 12 নম্বর, 2 নং ভাগের হরফ লেখার জন্য আছে 5 নম্বর, খালি ঘর পূরণ করার জন্য আছে 4 নম্বর এবং আকর্ষণীয় হস্তাক্ষরের জন্য দেওয়া আছে 4 নম্বর। এইভাবে আমাদের 25 নম্বরের আরবি প্রশ্ন তৈরি করা আছে। এবার যদি আমরা গণিতের দিকে খেয়াল করে দেখি, দেখুন 11 থেকে 20 পর্যন্ত সংখ্যা সাজিয়ে লেখার জন্য আছে 15 নম্বর, 11 থেকে 20 পর্যন্ত লেখার জন্য আছে 10 নম্বর। এইভাবে আমরা 15 এবং 10 25 নম্বরের গণিত প্রশ্ন তৈরি করেছি। তো দেখুন, আমরা যদি এখন বাংলার দিকে খেয়াল করি, 8 নং ভাগের হরফের জন্য দেওয়া আছে 8 নম্বর, 10 নং ভাগের হরফের জন্য 10 নং ভাগের বর্ণের জন্য দেওয়া আছে 8 নম্বর এবং খালি ঘর পূরণের জন্য দেওয়া আছে 4 নম্বর, হস্তাক্ষরের জন্য দেওয়া আছে 5 নম্বর। এইভাবে আমরা প্লের বাংলা প্রশ্ন তৈরি করেছি। এখন ইংরেজির দিকে যদি আমরা খেয়াল করে দেখি, write the capital letters of M to V, M থেকে ভি পর্যন্ত ক্যাপিটাল লেটার লেখার জন্য আছে দেওয়া আছে 10 নম্বর এবং মেক ওয়ার্ডের জন্য দেওয়া আছে 6 নম্বর এবং ফিল ইন the blanks এর জন্য দেওয়া আছে 5 নম্বর এবং হ্যান্ডরাইটিং এর জন্য দেওয়া আছে 4 নম্বর। এভাবে আমরা প্লে শ্রেণীর মাসিক পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করেছি। আপনারা যারা মাসিক পরীক্ষার প্রশ্ন সংগ্রহ করবেন, এই ভিডিও ডিসক্রিপশনে একটি গুগল ড্রাইভ লিংক দেওয়া আছে, আপনারা সেই গুগল ড্রাইভ লিংকে ক্লিক করলেই সকল শ্রেণীর মাসিক পরীক্ষার প্রশ্ন সহ আরও অনেক ধরনের প্রশ্ন আপনারা সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে আপনারা ব্যবহার করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।